Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে কালকের অ্যাশ স্যার এসেছিলেন, আপনারা সবাই জানেন, ও রন ও মিনু শোতে অ্যাশ স্যার এসেছিলেন এবং সেখানে মোটামুটি কথাবার্তা হয়েছে, অনেকক্ষণ ছিলেন, কিন্তু কোনো আপডেটস রিগার্ডিং স্পেশাল কোনো আপডেটস বা এরকম কিছু বলা হয়নি, ঠিক আছে। তো অনেকেই আশাহত হয়েছেন বা ভেবেছিলেন এরকম কিছু হয়েছেন, তো দেখুন এরকম কোনো ব্যাপার নেই। অ্যাশ স্যার এলেই যে সবসময় আপডেট ঝুড়ি ঝুড়ি নিয়ে আসছেন বা আসবেন তা কিন্তু নয়, ঠিক আছে। উনি সবাইকে, এই ফাউন্ডার্সদের সকলকে উনি ফাউন্ডার্স বলে মনে করেন না, শুধু উনি মনে করেন ওনার পরিবার, ঠিক আছে। শুধু ফাউন্ডার্স নয়, ওনার পরিবার বলে মনে করেন। তাই উনি যখন সময় পান একটুতেই উনি সময় কাটানোর জন্য পরিবারের সাথে, আমরা আমরা বাইরে যখন কাজ করি কী করি বা সময় কাটানোর জন্য বাড়িতে আসি, তো হ্যাঁ, তো একটু সময় স্পেন্ড করার জন্য, ফ্যামিলির সাথে একটা দারুণ সময় স্পেন্ড করার জন্য উনি আসেন, মিটিং করেন, কথা বলেন, গল্প করেন, আড্ডা মারেন, ঠিক আছে। এই সমস্ত কিছু চলে। তো সমস্ত জায়গাতে আপডেট খুঁজলে হয় না। আপডেট উনি যেটা দিয়েছেন সেটা যদি আপনি বারবার পড়তে থাকেন, ব্যাক অফিসে যেটা দেওয়া আছে বা ওনার মিটিং শুনলে পড়তে করতে থাকেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে অনেক অনেক কিছু উনি ওখানে বলেছেন। হতে পারে আট মিনিটের ভিডিও, বাট বলেছেন কিন্তু অনেক কিছু, অনেক কিছু জানা গেছে ওই ভিডিও থেকে। অ্যাকচুয়ালি কারেন্ট সিচুয়েশান কি কি হতে চলেছে, কি আসতে চলেছে, সমস্তটা কিন্তু উনি ওখানে মেনশন করেছেন। তো সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে, হ্যাঁ, যে কি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে। শুধুমাত্র আপডেট নেই আপডেট নেই সেরকম করলে হবে না। হুম, যে টাকার ব্যাপারটা আছে সেটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা ছিল আমাদের, যে উইথড্রলের অ্যামাউন্টটা, সেইটাই তো সবথেকে বড় সমস্যা। তো সেই উইথড্রলের অ্যামাউন্টটার জন্য পঞ্চাশটা স্টেপ ধরা হয়েছিল এবং সেই হিসেবে টাকাটা ব্যাক করার প্রসেসে কাজ করা হচ্ছিল। এবং সুখবর এটাই যে আমাদের পঞ্চাশটা স্টেপ সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এবং যে কোনো মুহূর্তে টাকা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে রিফ্লেক্ট হবে। এবং কোম্পানি কোম্পানির অ্যাকাউন্টে টাকা যখন টাকাটা যখন কোম্পানির অ্যাকাউন্টে রিফ্লেক্ট হবে, তখন দেখবেন কিছুদিন টেস্টিংয়ের পরেই আমাদের কাছে গুড নিউজও আসবে যে খুব শীঘ্রই টাকা দেওয়া হবে বা এই তারিখ থেকে বা এই দিন থেকে টাকা অ্যাকাউন্টে আসা শুরু হবে। দেখবেন কত ভালো লাগে, ঠিক আছে, খুব খুব ভালো লাগবে। আমরা সবাই সেই দিনটার জন্য সত্যিই অধীর আগ্রহে এক এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর ধরে মানুষ অপেক্ষা করছে যে কবে onpassive থেকে কিছু টাকা পাবো, সার্থক হবে, চারটে লোককে বলবো, হ্যাঁ, যাদেরকে আমি বলেছিলাম, যারা বিশ্বাস করেনি, যারা ঠুকরে দিয়েছে, যারা ছোট বড় কথা বলেছে, মান অপমানের ব্যাপার চলে এসেছে, তাদেরকে আমি গিয়ে দেখাবো যে দেখ, যে টাকাটার কথা তুই বলেছিলি সেই টাকাটা onpassive থেকে পেয়েছি এবং ইন ফিউচার পাবো। এটা তো সবে শুরুয়াত, এটা তো সবে শুরু হয়েছে, জাস্ট স্টার্ট হয়েছে, এবার দেখ কী কী হয়। তো এরকম বলার জন্য, এই সমস্ত কথা বলার জন্য প্রচুর মানুষ প্রচুর মানুষ অপেক্ষা করছে, মনে একটা আশা নিয়ে বসে আছে যে শত অপমানের জবাব আমরা একদিন দেবো যেদিন টাকা আসবে, তাই না? আমি জানি আপনাদের মনের বক্তব্য বা আপনাদের মনের চিন্তাভাবনা, সেটা আমি বুঝি। অবশ্যই দিতে পারবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, বারবার দিতে পারবেন এবং শুধু বেশি দেওয়ারও দরকার নেই। আপনি সে একটা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে না পরিচয়, মানে গাছ তোমার নাম কি, তখন গাছ বলছে ফলে পরিচয়। তো তেমনই ব্যাপার যে এখন চুপচাপ থাকুন, গাছ বড় হচ্ছে, অতদিন যখন ফল ফলবে না, যখন অ্যাকাউন্টে টাকা আসবে, তখন আপনি তাদের গিয়ে বলবেন বা বোঝাবেন যে দেখ বলেছিলাম জয়েন করিস নি, আজ দেখ কী হচ্ছে। তো সেটাই হলো ব্যাপার, আপনাদের তার জন্য একটু ধৈর্য ধরে থাকতে হবে। প্রবলেম এতদিন ছিল, প্রবলেম নিয়ে আমরা সত্যিই অনেক মানে সমস্যায় ছিলাম, মাথা খারাপ হয়ে যেত সবারই চিন্তায় যে কী হবে, বাট এখন সেই প্রবলেমটার সলিউশনস হয়ে গেছে, তো আর কোনো চিন্তা হবার কারণ নেই। আচ্ছা, এই এই মাঝে অনেকে আছে যারা ও কানেক্ট নিয়ে জিজ্ঞাসা করে যে ও কানেক্টের প্যাকেজের দাম কত হবে, ও ও কানেক্ট কবে থেকে দেওয়া শুরু হবে বা কবে থেকে সেল শুরু হবে, কারণ তবেই না সেলটা জেনারেট হলে আমাদের পয়সাটা রোলিং হতে থাকবে। রাইট, একদম সঠিক প্রশ্ন করেছেন। তো ও কানেক্ট যেটা ব্যাপারটা আছে, ও কানেক্ট হচ্ছে খুব মানে সব কিছু ঠিক আছে, প্রোডাক্ট দারুণ তৈরি হয়েছে, অলরেডি প্রোডাক্ট আন্ডার টেস্টিংয়ে আছে, সমস্ত কিছু টেস্ট হচ্ছে এবং খুব সুন্দরভাবে রান করছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে যে যে প্রোডাক্টটার কথা বলা হচ্ছে ও কানেক্ট, তার এখনও কিছু ফিচার্স আসা বাকি আছে যেগুলো আমরা শুধু শুনেছি, দেখিনি, তো সেগুলো আসবে। এছাড়া ও কানেক্টের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশানস, কি অ্যাপ্লিকেশান? অ্যান্ড্রয়েড। তো ও কানেক্টের অ্যান্ড্রয়েড যে অ্যাপ্লিকেশানসটা আছে, সেই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশানটার ওপরেও বা অ্যাপ্লিকেশানের ওপরে ওএসেও হোক যাই হোক, একটা বড় সড়ো আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই। তো এইগুলো হবে। প্যাকেজের মূল্য খুব আহামরি কিছু বেশি বা খুব কম তো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এমনিতেই অফারে অনেক কমে চলছে, তো দেওয়া হয়েছে। তো এরপরে একটু প্রাইসটা হাইক হবে যে জায়গায় আছে বা যেরকম প্রাইসে সেল করা হয়েছিল তারই আশেপাশে কিছু একটা প্রাইস হওয়ার প্রবাবিলিটি বেশি, খুব আহামরি খুব বেশি হবে না, ঠিক আছে, যেটা অ্যাফোর্ডই করতে পারবে না মানুষ। তো এটাই বলার। তো খুবই কমে সেল করা হবে, খুবই বেশি একদম মানে। তো এই জায়গাটা দাঁড়াতে হবে যে যখন প্রোডাক্ট কমে সেল করা হবে তখন প্রোডাক্ট সেলও প্রচুর প্রচুর বেশি হবে, তো সেই নিয়ে সন্দেহ নেই। তার জন্য আলাদা স্ট্র্যাটেজিস, তার জন্য আলাদা মার্কেটিং স্ট্র্যাটেজিস, মানে সব লোক কোম্পানিতে হায়ার করা আছে যারা এইসব ডিসাইড করবে, মিটিং করে অলরেডি ডিসাইড করবে যে মার্কেট রেট কত চলছে, কাদের কত সেল উঠছে, ইয়ারলি মান্থলি কত সেল আসছে, এবং আমরা যদি এরকম একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটে আসি তাহলে আমরা কত প্রাইস দিলে আমরা মার্কেট ক্যাপটা নিতে পারবো, এবং কত এত কম দেবো না যাতে আমাদের ভ্যালুটা পড়ে যায়, যে এত কম দিয়ে দিলে আমাদের ভ্যালু। তো সেই সব বোঝার জন্য, ভাবার জন্য, মিটিং করার জন্য সমস্ত লোক আছে, সমস্ত সেট আপ করাই আছে বলে আমার মনে হয়। এখন আর কিছু করার নেই। ও ভেরিফাইটা আন্ডার প্রসেস আছে এবং ও ভেরিফাইটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট আমাদের জীবনে, তার কারণ আমাদের ভেরিফিকেশানটা করবে ও ভেরিফাই। আমার আশা করছি আপনাদের সবার কাছে যে গভর্নমেন্ট আইডি কার্ড বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট এগুলো নিশ্চয়ই আছে ইন্ডিয়ানদের, বা আদার্সরা যারা আছেন তাদের তাদের ডকুমেন্টস মেন রেখে দেবেন অবশ্যই জোগাড় করে, কারণ ডকুমেন্টসটা খুব ইম্পর্টেন্ট, ডকুমেন্টসের কালেকশনসটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ যে কোনো মুহূর্তে ও ভেরিফাই আসতে পারে, আর ও ভেরিফাই আসা মানে ভেরিফিকেশান করতে হবে আপনাকে। তিনটে স্টেপে ভেরিফাই হবে, আপনার ছবি তোলা হবে, আপনার I card দেখানো হবে, শো করা হবে, এবং তারপরে দুটো একসাথে ছবি এবং I card একসাথে ভেরিফিকেশান হবে। তো এইটার জন্য আপনাকে I card phi card গুছিয়ে রেখে দিন, বা ভুল থাকলে সংশোধন করে নিন। বারবার বলা হচ্ছে এই জন্যে, কিন্তু দেখবেন আমি লিখে দিতে পারি, আপনারা যদি যারা ভিডিও শোনেন লিখে নিন। আমি আবারও বলবো যে এই সমস্ত যে মিটে যাওয়ার পরেই যখন ও ভেরিফাই আসবে, অনেক মানুষ ভেরিফাই করবে, কিন্তু দেখবেন তার মাঝখানে অনেক মানুষ আছে যাদের আইডি কার্ডে ভুল, যাদের এখানে সমস্যা ওখানে সমস্যা, এবং নেবে না। তো এই সমস্ত কিছু কিন্তু হবে। তাহলে এতবার ধরে বলছি, হয়তো মোস্ট অফ the মানুষ সচেতন হয়ে যাবে, কিন্তু কিছু মানুষ তাও থেকে যাবে যাদের এরকম প্রবলেম হবে। তো হোক, সেই নিয়ে সমস্যা নেই। অল্প কিছু মানুষ থাকলে প্রবলেম হয় না, প্রবলেম তো হয় যখন বাল্কে মানুষ থাকে এবং তাদের সবার একসাথে প্রবলেম হচ্ছে, তো সেটা একটা বড় প্রবলেমের বিষয়, ঠিক আছে। যাই হোক, চিন্তার কিছু বিষয় নেই। আজ রাতেও আবার ও প্রাইম ডিসকাশনস আছে, ঠিক আছে, প্রাইম ডিসকাশনস আজ সানডে, তো ধিলন স্যারও আসবে, নীরাজ স্যার থাকবে, তো ওখানেও কিছু না কিছু আমরা ধিলন স্যারের থেকে আপডেট পেতে পারি। ধিলন স্যার কি বলেছে আমি অলরেডি কালকের ভিডিওতে আপনাদেরকে রিপিট বলে দিয়েছি, তাই আজ আর রিপিট করলাম না ওই বিষয়টা নিয়ে। তা আপনারা রাতে মিটিংটা দেখুন পারলে, অবশ্যই সকালে আমি চেষ্টা করব তাই ভিডিও থেকে আপডেট যতটা তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া, ঠিক আছে। Thank you so much. তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, ভিডিওটা লাইক করতে হবে এবং সমস্ত গ্রুপে শেয়ার করতে হবে। Thank you so much, thank you to all of you, thank you.